চলুন আমাদের সাথে এই আনন্দময় যাত্রায়।
এই আমাদের জাদুর জঙ্গল। চলো দেখা যাক এখানে কারা আছে। র্যাকুন, হরিণ আর
গভীরে অরণ্যে লুকিয়ে আছে এক অসাধারণ বন্ধুত্বের গল্প।
আজ যদি বাঘের দেখা পেতাম তাহলে খুব ভালো হতো। ওহ বন্ধু, এখানে? তুমি এখানে?
ভয় পেও না বন্ধু, আমিও তোমাকেই খুঁজছিলাম।
আজকে তুমি আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবে?
আমার কাছে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আমার সাথে এসো।
প্রতিদিন আমাদের অনেক নতুন কিছু দেখার আছে।
বাহ, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর!
এটা শুধু সুন্দর নয়, এটা খুব বিশেষ জায়গা।
প্রকৃতির সৌন্দর্য কখনো ম্লান হয় না।
এটা জাদুর জলের মতো লাগছে। আমি খুব খুশি। চলো আরো সুন্দর কিছু দেখি।
ওটা কি?
এই যে দেখো, কেমন লাগছে?
তোমরা খুব দুষ্টু, এখান থেকে যাও।
দেখো, দুষ্টু বাঁদরগুলো নেমে আসছে।
এই, কি করছিস তোরা?
আরে, তুমি কি করছো?
তাদের নিয়ে চিন্তা করো না আমার বন্ধু, তারা দুষ্টু কিন্তু ভালো।
আমাদের সাথে খেলো।
কি মজা!
দিন শেষ হয়েছে, কিন্তু বন্ধুত্বের গল্প শেষ হয়নি।
কাল আমি তোমাকে আরো অনেক কিছু দেখাবো, কিন্তু আজ চলো ফিরে যাই।
আজ আমাদের খুব মজা হয়েছে।
ফিরে যাই।
ঠিক আছে।
আমি অপেক্ষা করব।
বাঘ এবং একটি শিশুর মধ্যে কি সুন্দর বন্ধুত্ব! এই ধরনের আরো সুন্দর গল্প উপভোগ করতে আমাদের সাথে থাকুন।
গোধূলির এই মনোরম দৃশ্যের সাথে আমাদের আজকের গল্প এখানেই শেষ হলো।